বা এটা আপনার দাম কত বলতেছে গরুর এটা?
এটা তো দুটো হিসাবে কিনছে।
জি ভাইয়া,
এটা তো এটার সাথে আরেকটা কিনছে মনে হয় তিন লাখ
ও দুটা টোটালি আপনি কিনছেন এক জোড়া, মানে এক কালারের এক জোড়া কিনছেন না, তিন লক্ষ টাকা তাই না? এটা কি ভাই আপনি কি গরুটা কি যে কিনলেন দুটাতে তিন লাখ যে কিনলেন, এটা কি আপনি বিক্রি করার লেগে কিনলেন না আপনি পালার লেগে?
পালার লেগে কিনছে।
মানে আপনাদের কি আছে, মানে ফার্ম আছে? মানে আপনাদের ফার্মের নামটা কি?
তার নাম হলো আলামিন,
আলামিন ফার্ম। এটা আপনার স্থান কোথায়, এটা কোন কোথায়?
কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ আবদুল্লাপুর।
জি ভাইয়া, ও কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে আপনি ঢাকা থেকে এই চান্দাইকোনা আসছেন। এই চান্দাইকোনা আপনার হাটের আপনার খোঁজটা পাইলেন কিভাবে?
বুঝতে পারলাম কিভাবে মনে হয় আর অন্য অন্য ব্যাপারগুলো গাইছে।
বর্তমানে এটা সিরাজগঞ্জ জেলায় সবচেয়ে বড় হাট, বা বলতে পারি যে আমাদের এখানে যে বগুড়া জেলা আছে, মানে পাশাপাশি দুটো জেলা আমাদের সবচেয়ে এটা বড় হাট আমাদের চান্দাইকোনা। তো আপনারা কেরানীগঞ্জ থানায় আছেন, দুটো গরু কিনছেন তিন লক্ষ টাকা দিয়ে, মানে একদম লাল কালার, ফ্রেশ লাল কালার। আপনারা আর কয়টা কেনার টার্গেট আছে?
আরো আটটা কি দশটা কিলো।
মানে টোটাল আপনাদের মেন আজকে টার্গেট দশটা গরু কিনবেন, তার মধ্যে অলরেডি দুটো আপনাদের কমপ্লিট হয়ে গেছে। হুম, কত হলো কাকা, কত হলো? একত্রিশ।